ওই ভাইয়া, আমার পিছনে অনেক মেয়ে ঘুরে, বুঝলেন? আপনি এটা প্রচার করে দিয়ে যান না।
लेकिन एक सेकंड।
ও শিট, আজকে আমার ইন্টারভিউ আছে, যাই ইন্টারভিউটা দিয়ে আসি। ও আজকে খুবই গরম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমি হলাম বাংলাদেশের সুদর্শন পুরুষ।
এই আফা, কোথায় যাচ্ছে?
এই আমাকে কি আফা মনে হয়? আমি হলাম বাংলাদেশের সুদর্শন পুরুষ।
কি কয় বেটা? হ্যাঁ? কাম করি, লুঙ্গি শার্ট পরে থাকি, তাই মনে হয় কি সুন্দর। আবার শার্ট মাট পরলে তো মিয়া লাইন লাগে দেয়। কি কস তুই? এই তোরে কে সুদর্শন পুরুষ বানাইছে রে? কে? ও তো পাগল।
এইসব চাষা মাসাদের সাথে কথা বলার আমার সময় নাই, তুমি থাকো, আমি এখন ইন্টারভিউ দিতে যাব।
হ্যাঁ, তো আজকে আমাদের অডিয়েন্সে আপনারা দেখতে যাচ্ছেন অনেক ভালো এবং একটা মানে জঘন্য বাংলাদেশের একটা ব্যক্তি আসতে চলছে। এটা বললে হয়তো আমার দোষ হতে পারে। মানে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ আমাদের ডলফিন খান আমাদের এই ক্লাবে আজকে আসতে চলছে। অর্থাৎ আমরা এখন এই প্রেসে তার সাথে কথোপকথন করব, তার কি আছে কি নাই, মানে প্রতিভা তার কেমন, ছোট না বড়, মানে যোগ্যতা, এখন সেটাই আমরা দেখব। তো চলুন, যে আমাদের সামনে ডলফিন খান আসছে হেঁটে, উনাকে দেখান। তো দেখছেন উনি আমাদের ক্লাবে চলে এসেছে। তো দেখেন এখন কি করা যায়। ও আচ্ছা, তো আপনি হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর, মানে বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুদর্শন পুরুষ।
হ্যাঁ, আমি হচ্ছি বাংলাদেশের সুদর্শন পুরুষ। তুমি বসেছো, আমার বসার জায়গা কোথায়?
তো এটা বলা ঠিক হয়নি, যদিও তোমার দেখে আমাকে কোনো অ্যাঙ্গেলে আমার সুদর্শন পুরুষ মনে হয় না, এই জন্য এই জায়গাটা আমি 1000 টাকা দিয়ে ভাড়া নিয়েছি, ওটা আমার পুরো টাকাই জলে গেছে। তো এর চেয়ে বেশি বাজেট দিয়ে আমি তোমাকে মানে সুদর্শন পুরুষ তো গণ্যই করি না। বাংলাদেশে যারা তোমাকে সুদর্শন পুরুষ করেছে তাদের তো চোখ নেই, তারা পিছন চোখ দিয়ে তোমাকে দেখে আর কি সুদর্শন পুরুষ মনে করেছে। যাই হোক, অপমান করতে চাচ্ছি না, তুমি এখন এখানে বসতে পারো, না বসলে তুমি দাঁড়িয়ে থাকতে পারো, এটা আমার কোনো কিছু যায় আসে না। তো তুমি তো আমাদের অডিয়েন্সে এসেছো, তোমাকে বসার জায়গা দিতে পারিনি, অপমান করলাম। তো এখন আর কি, তুমি তো বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ না, তোমার কি আছে?
হ্যাঁ আছে, নাই মানে
তার মানে আমি যোগ্যতার কথা বলছি, তোমার কি যোগ্যতা আছে?
অনেক আছে, কিন্তু দুর্বল সাক্ষী, অনেক দুর্বল সাক্ষী।
দুর্বল ও আচ্ছা ঠিক আছে। তো তুমি এই যে মালাটা কিনেছো, মালাটা কত টাকা দিয়ে কিনেছো একটু যদি অডিয়েন্সের কাছে বলো।
1.5 লাখ, 1.5 লাখ।
1.5 লাখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গুলিস্তান থেকে 1.5 লাখ টাকা দিয়ে তিন পণ্যটা কিনেছে। তো সুদর্শন পুরুষ দেখতে পাচ্ছেন কেমন ডিজাইনে সেজে এসেছে। আর হাতের ব্রেসলেটটার কথা বলবোই না, এটা কত নিয়েছে?
ও মাই গড, 15 লাখ।
ও মাই গড। আর শু এটা তো এটা গুলিস্তান থেকে পাননি আপনি?
ও এটা আমি ইটালি থেকে নিয়ে এসেছি।
ও মানে সবকিছু গুলিস্তান থেকে কিনা, যদিও সব মিথ্যা বলছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। তো আরো কিছু আপনার প্রশ্ন করব ইনার কাছে, তো দেখতে পাচ্ছেন এখন। তো আপনার যে যোগ্যতা, এই যোগ্যতায় কি আপনি সুদর্শন পুরুষ হয়ে কেমন আপনার ফিল লাগছে তাই বলুন।
আমাকে অনেক ভালো লাগছে।
আর কিন্তু আমার তো একদম জঘন্য লাগছে।
বাইগান।
ও মাই, কি বলেন এগুলা? তো আপনি যে পুরুষ আমার তো মনে হয় না, তো আপনার পিছে কি মেয়েটে ঘুরে একাডা?
আমার পিছে যত মেয়ে ঘুরে না, সব বাংলাদেশের সেলিব্রিটি।
কি বলেন নাকি?
এক একজনের আইডির নাম আছে মায়াবতী, কেশবতী, রূপবতী, অনেক মেয়ে।
ও মাই গড, আসলে আমাদের ওই যে 2021 সালে করোনা আসার পর থেকে আমরা টিকটকে অনেক দেখতে পাচ্ছি এগুলো, তো সেই প্রতিবন্ধীগুলো আপনার মানে প্রেমে আর কি পড়ে গেছে।
আপনার ঝামেলা আছে, আপনি এগুলা বলছেন কেন? আমাকে কি মনে হচ্ছে?
আমার ভিতর কিন্তু ঠিক আছে, আপনার ভিতর কিন্তু একটু সমস্যা আছে।
আমারটা অনেক সুন্দর আছে।
না, আমি এটা বিশ্বাস করি না।
আমারটা অনেক দুর্বল।
মানে কি?
ও সাক্ষী।
ঠিক আছে, আচ্ছা বাদ দিন, আপনি সুদর্শন পুরুষ এটা আমি মানতে পারছি না। তো গাইস দেখতে পেলেন সুদর্শন পুরুষের কত সুন্দর ডায়লগ বললো, আসলে তার খুবই দুর্বল সাক্ষী, এজন্য আসলে প্রমাণ করতে পারছেন না, আর তার কিন্তু নেই মানে অভিজ্ঞতা এই বিষয়ে। তো বন্ধুরা দেখতে পেলেন আমাদের সুদর্শন পুরুষের সব কথা। তো আসলে আপনারা যে দেখতে পাচ্ছেন যে ড্রেসগুলো পরে আছে, এই ড্রেসগুলো পরে রাস্তায় বেরোলে কিন্তু আপনাদের মানে থাক আমি আর না বলতে চাচ্ছি। তো আপনাদের অনেক ধন্যবাদ এই চুদলিং টিভির কাছে থাকার জন্য। আর এরকম ড্রেস পরে বাংলাদেশে কি জঘন্য রুচি হয়ে গেছে যে এত সুন্দর লোককে সুদর্শন পুরুষ দিয়েছে, এটাই আপনার কাছে আশা রাখছি।
ওই ভাইয়া, আমার পিছে অনেক মেয়ে ঘুরে বুঝলেন, আপনি এটা প্রচার করে দিয়ে যান না।